ব্রেকফাস্ট টেবিলে পূজা দুধ খাচ্ছ? পূজা দুধ হচ্ছে পিহুর। সৌম তুমি কি খাচ্ছ?
ও পুরি সবজি খাবে, পুরি সবজি।
আর পীয়ূষ অমলেট ব্রেড ব্যাটার, তাই তো? আচ্ছা, আমি, পূজা, পিহু, পীয়ূষ, নদী সবাই এক breakfast, omelette bread butter. Morning everyone, welcome back to my channel. Breakfast complete, এরপর আমরা বেরোবো Kalimpong এ সাইট সিনের জন্য। দশটায় গাড়ি আসবে। আর ব্রেকফাস্টে ওই ব্রেড বাটার অ্যান্ড অমলেট খেয়েছি।
জিজ্ঞেস করো না।
আমরা এখানে এ বাবা এখান থেকে জাম্প করতে পারি, সিঁড়ি থাকলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রপার্টি আছে, বেশ রাস্তাটা কি সুন্দর। আমরা এখন এখানে আস যাচ্ছি। বাইরে থেকে আমাদের হোটেলটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে আমাদের হোটেল। নিচে ডমিনোজ আছে, একবারও ডমিনোজ খাইনি। ওই যে ওপরে যে জানলাটা খোলা দেখছেন ওটা পূজাদের রুম, ঠিক আছে। আর ওর নিচের রুমটা হচ্ছে সৌমেনদের, আর এইদিকে থার্ড নাম্বার রুমটা হচ্ছে আমাদের। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা ওপরে এসেছি ভিউ পয়েন্ট দেখার জন্য, মানে ভিউ দেখার জন্য। বেশ ভালো লাগছে। আমরা রেডি হয়ে বসে আছি, দশটার সময় বেরোনোর কথা ছিল, কিন্তু পিহুর শরীরটা না একটু খারাপ, মানে পেটে ব্যথা পেটে ব্যথা করছে, এত মানে খাওয়া দাওয়ার ঠিক নেই, ঘুমের ঠিক নেই, যেরকম হলে হয় আর কি। তো অনেক কষ্ট করে ওষুধ খাওয়ানোর চেষ্টা চলছে, কিন্তু ওষুধও খেতে চাইছে না, যেরকম হয়। তো দেখি যদি একটু ঠিকঠাক ফিল, মানে ভালো ফিল করে, তারপরে আমরা বেরোবো। হোটেলের পেছনে ভিউটা দেখুন, এরকম উঁচু টিলার মতো। পিহুর শরীর এখন মোটামুটি ঠিক, আমরা এখন বেরোচ্ছি।
হলো কেন? দাদা ওকে ওষুধটা খাইছিল।
হঠাৎ করে দাদা, হুম, দুটো গাড়ি নেওয়া হয়েছে, একটাতে সৌমেন, সুস্মিতা, অভিষেক আর পীয়ূষ যাচ্ছে, আর একটাতে হচ্ছে আমরা যাচ্ছি। এই
বাবু যেখানে হাগা পেয়েছে।
এটা হচ্ছে first spot, pine view nursery. এই জামা ইয়েটা ফুটবে কিন্তু, ব্যাগে ফুটবে পূজা, পুরো তবলার মতো। এই এই ক্যাকটাসে দেখো হলুদ রঙের ফুল উঠেছে, কি সুন্দর।
আর এখানে তো পুরো গামলার মতো।
বাহ, ক্যাকটাসেরই ভ্যারাইটি বেশি, দারুণ।
ও ওরে বাপরে,
এই ফুলগুলো কি অসাধারণ, সব বড় বড় ক্যাকটাস এগুলো।
এর ভেতরে কিছুই জল নেই।
চলো কি একটা বলে এগুলো, মাসা অ্যান্ড বেয়ার। সুন্দর লাগছে এটা দেখুন, এটা পুরো গাছ দিয়ে করা একটা ওই ক্যাফে টাইপের। এখানে মিস্টার মুখার্জি, সৌম্য, সৌমেন, সুস্মিতা চারজনে খাচ্ছে টি। এই ট্রিপটাতে কারা কত বেশি আনন্দ পেয়েছে জানি না, তবে বাচ্চা তিনটে কিন্তু ফাটিয়ে মজা করেছে, মানে সব সময়, শুধুমাত্র ওই ঘুমোনোর টাইমটা আর বাথরুমের টাইমটা বাদ দিয়ে অল টাইম এরা সবসময় একসাথে যা হোক না যা হোক ক্যারিকেচার করেই যাচ্ছে, যা হোক না যা হোক কিছু নিয়ে ওরা ব্যস্ত আছে। এবার শরীরগুলো ঠিক থাকলেই ভালো। আর এখানে দেখুন এটা চাইনিজ ফিগের গাছ, কি অসাধারণ না?
চুমুক দিতে হবে, দেখো এরকম করো, মুখটা এখানে আনো।
হয়েছে?
এখানের যে হোমস্টেটা আছে বেশ সুন্দর, মানে জায়গাটা খুব সুন্দর, তার টাকাটাও খুব বেশি নয়, প্রাইস খুবই কম, বারোশো টাকা করে পার হেড। তাও অ্যাডাল্ট বাচ্চাদের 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 ফ্রি, আবার বাচ্চাদের পুরো ফ্রি।
তাহলে এখানে এখানে ফোন নাম্বারটা আমাদের নিয়ে রাখা উচিত নেক্সট টাইম,
আর তাও বারোশো টাকা হচ্ছে উইথ ফুড, শুধু স্টে নয়, Per head.
মানে হ্যাঁ পার পার হেড।
তো তনুশ্রী আমার আমার আগের ফেসবুকে ছিল, তনুশ্রীর কাছে ওটা অ্যাড ছিল,
স্পট আমাদের ঘোরা হয়ে গেছে। এই যে আমাদের লেমন টি নিয়ে নিয়েছি, এরপরে যাচ্ছি আবার গাড়িতে। চলো।
अच्छा वो बैंगलोर का वैसा कुछ सर ये अच्छा ऐसा कुछ है, বলছে চাল ঢাল आपको दिखेगा आप रहोगे तो।
আচ্ছা আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি নেক্সট স্পটে।
मतलब চাল ঢাল मतलब মানে ধরো হেঁটে চলে গেল, তুমি দেখতে পাবে কেউ জল খাচ্ছে, কেউ বাসন পড়ছে।
বাবা
পাইন ট্রির যে নার্সারিটা আমরা গেছিলাম ওইটার মধ্যেই না একটা হোমস্টে আছে, যেটার মধ্যে বারোশো টাকা দিয়ে পার হেড ইনক্লুডিং ফুড থাকা যায়। তো আমরা আগে থেকে বুকিং করে আসিনি, তো সেই জন্য সম্ভব হয়নি। নেক্সট টাইম যখন আসবো নিশ্চয়ই আসবো। এটা দেখুন একটা গলফ ক্লাব, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো। সামনেই আবার একটা মর্গান হাউস আছে, বাট ওটা না আন্ডার রেনোভেশন আছে, সেই জন্য এখনো বুকিং হচ্ছে না এটার মধ্যে।
টিপলেই বিশাল
আস্তে আস্তে এসো। সিংহের মাথায় উঠে পড়ে, এই সিংহকে অত্যাচার করছে এইভাবে, সব কটা নাম। এই জায়গাটা এত সুন্দর, কি এইটা যদি খোলা থাকতো কি ভালো হতো না, নিচে নেমে যেতাম। কি দুর্দান্ত জায়গাটা। এখন সব সবারই হাত ধরে ধরে ফটো তোলা চলছে, এ ওকে টেনে নিয়ে ফটো, এ ওকে টেনে নিয়ে ফটো। মিস্টার মুখার্জি সব ফটো সেশনে ব্যস্ত। এই দেখুন কি বলছিলে, কোনটা হন্টেড হাউস এখানে? হন্টেড হাউস কোনটা? হ্যাঁ
এই রেনোভেশন হচ্ছে, কোনটা বলছে কোনটা বলছে ওদের যাবে আমরা।
এইটা হচ্ছে এখানে হন্টেড হাউস।
নাহলে অ্যালাউ করবে না, তাহলে বাইরে দিয়ে
এই পরের বারে এসে বুকিং করবে হন্টেড হাউসে কি গো Kalimpong এ দুদিনের জন্য? মিস্টার মুখার্জি হোটেলে কোনো ব্রেকফাস্ট করেনি, এই জন্য এখানে এসে ও খাচ্ছে ইডলি সাম্বার এন্ড চাটনি।
এটা খেয়ে দেখো,
কেমন করেছে দেখো কোয়ালিটি,
ইডলিটা পিওর চালে, দেখো দারুণ, কলকাতার থেকেও ভালো।
দারুণ।
তুমি আমি কেন বলছি বিরির ডাল এত সুন্দর।
আদারওয়াইজ তোমাকে বাইরে দিয়ে তোমাকে দেখতে হবে।
ও আমরা বাইরের থেকে হান্ড্রেড হাউসটা দেখেছিলাম, চলো দেখে আসি।
আমি না বারবার এখানে এসে বলছিলাম এই যে গলফ ক্লাবের যে এই পুরো জায়গাটা, এটা দেখে না আমার কোনো একটা জায়গা মানে পার্টিকুলার জায়গার কথা মনে পড়ে যাচ্ছে। আপনারাও কি এটার সঙ্গে সেটা মিল পাচ্ছেন? যদি পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন আর বলবেন যে আমি কোন জায়গাটার কথা বলছি। ঠিকঠাকভাবে পাহাড় ঘোরা বা হিল স্টেশনে ঘোরা এটা কিন্তু আমার ফার্স্ট টাইম, তো এত ভালো লেগে গেছে। নেক্সট টাইম সমুদ্রে যাওয়ার আগে কিন্তু দশবার পাহাড়ের অপশন রাখবো আগে।
ও মর্গান হাউস, এই তো আমরা কোম্পানি থেকে যখন এসেছিলাম এখানেই দাঁড়িয়েছিলাম, মর্গান হাউস।
নদী বাইক আসছে, বাইক আসছে।
মামাকে নেবে, তুমি নেবে তো?
এইটা এই মর্গান হাউসটা
মর্গান হাউস।
পাহাড়ের এই যে নিট অ্যান্ড ক্লিন ব্যাপারটা না, এটা সব থেকে বেশি আকর্ষণীয়। কাশ আমাদের কলকাতা বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জায়গায় এরকম নিট অ্যান্ড ক্লিন থাকতো, তাহলে কতই না ভালো হতো। যাই হোক, যেটা নিয়ে আছি সেটা নিয়েই থাকতে হবে। নেক্সট স্পটে আমরা যাচ্ছি ডিফেন্ড ভ্যালি না কিছু একটা, ডিফেন্ড ল্যান্ড বলে কোথাও একটা। এটা একটু অফ বিটে, মানে এটা কোনো অ্যাকচুয়ালি কিন্তু কোনো স্পট না। তো আমাদের যিনি ড্রাইভার দাদারা ছিলেন ওনারাই বললেন যে এই স্পটটায় চলুন, অসাধারণ লাগবে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার জন্য, মানে অসাধারণ জায়গা সত্যি। এক কথায় এখনও পর্যন্ত বেস্ট জায়গা এটাই লেগেছে। বাট এইটা না এখনও পর্যন্ত সেরকমভাবে পরিচিত না। আপনারা যদি কখনো এখানে আসেন Kalimpong এ, এই জায়গাটা একটু ভিজিট করবেন, এই ডিফারেন্ট ল্যান্ড বলে। খুব কম সংখ্যক মানুষ এখানে যায়, কারণ আমরা দেখলাম জায়গাটা পুরোটাই ফাঁকা, কিন্তু অসাধারণ ভিউ। যতই বাড়ি ফেরার দিনটা এগিয়ে আসে ততই মন খারাপ লাগছে, কিন্তু মন খারাপ করে কোনো ব্যাপার নেই। আবার নেক্সট টাইম আসবো, নিশ্চয়ই ভালো ভালো স্পট ভিজিট করবো।
যে আইসক্রিম আছে, আমার কাছে বন্ধু আছে।
ও তলা উঠলা।
ওয়াও, এটা আরেকটা ভিউ পয়েন্ট।
জায়গা এরকম জায়গায় চেয়েছিলাম যেটা ন্যাচারাল হবে।
সুস্মিতা ওখানে নেমেছে। আমরা এখন নিচে নেমেছি একটা পয়েন্টে, ওপরে পূজা বাচ্চাদের দাঁড়িয়ে আছে।
সোমেন,
চলো সব ডান।
इनका भी फोटो बढ़िया है। आप अब मैं इनको भेज दूंगा, आप इनको
সৌমেন সুস্মিতা আর বেশিক্ষণ এখানে থেকো না, ভয় লাগছে দেখে চলে এসো।
जहाँ पे सब बोलते हैं ना चलो झरना है, टूरिस्ट स्पॉट, सब घुस गया भेड़ जैसा सब देख रहा है, वो बेकार लगता है। ऐसा जगह जहाँ कम ऑफबीट्स होता है, सॉलिड जगह होता है। ये देखो এদিকে দেখো পুরো রাজের মতন ধোঁয়াগুলো মেঘগুলো উপরে।
হুম হুম হুম
এই
নেক্সট স্পটে যাচ্ছি আমরা ডেলো পার্ক। প্যারাগ্লাইডিং হয় করার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি করতে। আর এখানে বেশ টেম্পারেচার কিন্তু ভালোই কম থাকে, তাই যাওয়ার আগে হালকা ফুলকা সোয়েটার ক্যারি করতে পারেন, আরামদায়ক পরিস্থিতি থাকবে, নাহলে আমাদের মতো একটু কষ্ট পেতে হবে আর কি।
চলো, কে কে প্যারাগ্লাইডিং করতে যাবে? পূজা যাবে
এই প্যারাগ্লাইডিং করবে তুমি?
না? আগে ওরা নামুক, দেখি সুস্মিতা করে নাকি। চলো আমরা প্যারাগ্লাইডিং এর জন্য যাচ্ছি, বাট এখনো শিওর না আমরা করবো কিনা, দেখা যাক। চলো আমরা ডেলো পার্কে ঢুকছি। এর ব্যাপার আছে, এই সেই ফুলগুলো। এন্ট্রি টিকিট হচ্ছে কুড়ি টাকা, সবার জন্যই একই।
সত্যি কথা বলতে কি অসাধারণ ওয়েদার ছিল, আর ওয়েদারটা এতটাই ফ্লাকচুয়েট করছিল না, এক সেকেন্ডের মধ্যে মেঘ, এক সেকেন্ডের মধ্যে রোদ, মানে ভীষণ ওয়েদার ফ্লাকচুয়েট করছিল।
গেম খেলা হচ্ছে
আরে বউ, এই গাছের পিছন দিকটা দেখো।
দেখেছি পুরো। এই দিক তাকাও,
अरे मिस हो गया यार।
এই তো।
আচ্ছা, এখানে এন্টারটেনমেন্টের জন্য ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া ছাড়াও ছিল কিছু কিছু ছোটো ছোটো গেমস, মানে ওই তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে টিকিট ছিল। বাচ্চারা সব, বয়স্করাও খেলছিল, বড়রাও খেলছিল, সবাই মিলেই খেলা যায়। বাট জায়গাটা দেখতেই পাচ্ছেন অসাধারণ লাগছিল, মানে অন্যরকম এক্সপিরিয়েন্স। এখানে আমি এত ছোট ছোট ক্লিপস নিয়েছি, দুর্দান্ত যাকে বলে এক কথায়। সকালবেলায় ব্রেড বাটার খেয়েছিলাম মোটামুটি সাড়ে আটটা এরকম নাগাদ। তো এখন বাজছে প্রায় দেড়টা দুটো, আমাদের বেশ খিদে পেয়ে গেছিলো। এরপর আমরা লাঞ্চ করবো, কিন্তু লাঞ্চের অপশন এখানে সেরকম নেই।
আমরা এখন ডেলো পার্কে আছি। সবাই বলেছিল যেখানে টেম্পারেচার ড্রপ করবে, বাট আমরা শুনিনি। বেশ ভালো রকম ঠান্ডা লাগছে। তাই পূজা বুদ্ধি করে বাচ্চাদের দুটো টুপি এনেছিল, ওকে পরিয়ে দিয়েছি, ঠিক আছে। বাট মানে টলারেট করা যাচ্ছে ঠান্ডাটা, মানে ওই নাথুলার মতো না, কিন্তু অদ্ভুত একটা মেঘ আছে।
হ্যাঁ, কিন্তু বৃষ্টি আসবে এক্ষুনি। তো আমরা একটা টপ পয়েন্টে এসেছি, এরপরে খাওয়া দাওয়া করবো, প্রচন্ড খিদে পেয়েছে। চলো, এই দেখো সাডেন কিরম ঢাকা পড়ে গেল মেঘে।
সাট করে অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ
কি যাবে, বসো এখানেই বসো, একটু বসো কিছু।
এটা কিন্তু পুরো খাড়ি, নো that, পুরো ওইদিকে তাকাও কত দূর অব্দি খাড়িটা গেছে।
ভাই তাকাও,
হ্যাঁ হ্যাঁ, এই তাকা বন্ধু, তাকা বন্ধু, এইদিকে তাকা।
একটা ভ্যান আছে যেখানে খাবার পাওয়া যায়, দেখি কি খাবার পাওয়া যায়। ডেফিনেটলি বেঙ্গলি ফুড তো পাওয়া যাবে না, তবু যা পাই তাই খাই।
পরে নেই, একটা ভেতরে টপ করা আছে,
আমার মেয়ে তো কিছুই পড়ে না, শুধু ওই টপটা।
ভেতরে টপ পরে আছে।
বাচ্চা সব খেলছে, আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। আমরা দিয়েছি ম্যাগি দিয়েছি আর মোমো দিয়েছি, আর ও ইডলি খেয়েছে সেজন্য জন্য শুধু জাস্ট কফি দিয়েছি।
সবাই ওখানে খাবারের অর্ডার দিয়ে আরামসে ওয়েট করছিল, বাট আমি না এইগুলোর টানে ওপরে উঠে চলে এসেছিলাম। এত সুন্দর ওয়েদার আর উপর থেকে নিচটা এত ভালো লাগছিল, কয়েকটা ক্লিপস না নিলে কিন্তু মিস করে যেতাম। আমি তো একজন ইউটিউবার, আমার কথায় বাদই দিন, বাকি সবাই এখানে এত সুন্দর সুন্দর রিলস বানাচ্ছিল, আমি দেখছিলাম, ভিডিওগ্রাফি করছিল, বেশ ভালো লাগছিল।
সেকেন্ডে সেকেন্ডে ওয়েদার চেঞ্জ হচ্ছে দেখছো, এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ, বাপরে বাপ, বেস্ট ভিউ বলো, দারুণ লাগছে। চলো আমাদের খাবার এসে গেছে ওখানে, আমাদের ফটো তুলতে তুলতে খাবার চলে এলো, সবাই ডাক দিচ্ছে। এখানের মোমো আর ওই ইয়ে ম্যাগি দুটো ফাটাফাটি, তাই না? পূজা তুমি তো কিছু খাবে না, ইডলি খেয়েছো। সৌমের কই
আমার আসেনি ম্যাগি।
ম্যাগি? নদী কেমন মোমোটা?
ইডলিটা ইডলিটা তখন খুব ভালো সফট ছিল, খুব ভালো ছিল।
ইডলিটা আমি টেস্ট করলাম।
এটা কিন্তু চোখ কাছে।
তুলোর বল। এখানে আসা মানে বাইরে বেরোনো মানে দুজনের হাতে দুটো কিছু থাকবে, ইন ক্লাব জিন্দাবাদ করতে করতে যাবে।
আমি আসার আগেই না কয়েকটা রিলসে দেখেছিলাম এই ফুলগুলোকে নিয়ে নানান ধরনের জুয়েলারি তৈরি করা, সেই জন্য আর লোভ সামলাতে না পেরে তুলেই নিলাম।
নেক্সট স্পটে আমরা যে সায়েন্স পার্ক, আর এখানে আমি দেখুন পাহাড়ি ফুল পেয়েছি, কি সুন্দর বেঁধেছি।
আয় আয় বাবা,
হুম, চলো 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 নদী যাও, ওখানে পার্ক আছে। কেমন এই ফুলটা দেখো কি সুন্দর না?
দারুণ।
ভেতরে যেরকম সায়েন্স সিটিতে থাকে সেরকম নানান ধরনের প্রজেক্ট ফজেক্ট করা আছে, সব এটা সেটা আছে। এটা এখানে গাড়ি পার্কিং করার জায়গা, আর বাচ্চারা গেছে ওই ওপরে খেলতে, আমি যাইনি। ভালো যেতে গেলে তো সেই পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া এক্সট্রা যাবে।
হুম, পাঁচ হাজার টাকা লাগবে না?
তাতে আমি একটু দোলনায় দুলে নিই, তারপরে যাচ্ছি। এখান থেকে ভিউটা ফাটাফাটি লাগছে। এখানে আমাদের একটা ডাইনোসর ওয়েট করছে, যেহেতু এটা শাকাহারি।
নেক্সট স্পট আমাদের ছিল বুদ্ধ টেম্পল অ্যান্ড হনুমান মন্দির। হনুমান মন্দিরে আমরা গেছিলাম, বাট হনুমান মন্দিরটা না অনেকটা উপরে উঠতে হয়, তো সবারই অবস্থা রীতিমতো টাইট হয়ে গেছিলো।
চলো এখানে হনুমান মন্দিরে এসেছি এবারে।
না এটাই আমি গেছিলাম।
চলো মামা, আমরা অনেক কাছেই চলে এসেছি, কিন্তু অনেকটা হাঁটতে হচ্ছে। এই যে সবাই, ওরা কোথায় গেল?
জয় শ্রীরাম,
এই দেখো সিম্পানি
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
করিস না।
শুয়ে পড়েছে, সোমা শুয়ে পড়েছে রাস্তা।
মা
তখন তো বলছিলে আমার স্ট্যামিনা স্ট্রেংথ বেশি, এখন দেখো
দুজনেই পুরো লটকে গেছে, সৌমেন আর সৌম্য দুজনেই।
মানে রিস্কি জায়গা করলে না ভালো হয়, মানে পড়লে যদি মুখ ফেটে ফেটে যায়, এই জন্য।
ওখানে আরও কয়েকটা স্পট ছিল যেটা আমরা ভিজিট করলাম না শেষ পর্যন্ত, আমরা সোজা বাড়ি চলে এসেছিলাম কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। বাড়ি মানে রুমে, তো আমাদের রুমে নিচেই ছিল ডমিনোস, তো ওখান থেকে ভাবলাম সবার জন্য কিছু অর্ডার করি। কিন্তু সৌমেন সুস্মিতা একটু লোকাল মার্কেটটা এক্সপ্লোর করা ছিল, তো সেই জন্য ওরা ওখানে রয়ে গেছিলো, ওরা নেমে গেছিলো, আর আমরা চলে এসেছিলাম সবাই রুমের মধ্যে।
জবরদস্ত খিদে লেগেছিল, তাই আমাদের হোটেলের নিচেই ডমিনোস, আমরা এখন খাবো। রুমে এলাম, ফোনে এক ফোঁটা চার্জ ছিল না, চার্জ দিলাম, চার্জ দিয়ে ভিডিও লাইভ করলাম, অনেক ছোটো ছোটো শর্টসগুলোকে মানে কেটে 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 মিউজিক দিয়ে অ্যাড করলাম ইনস্টাগ্রাম, ফেসবুক, ইন ইউটিউবে দিয়ে। এখন যাচ্ছি ওপরে। পূজারা, অভিষেক চলে গেছে বাচ্চাগুলোকে নিয়ে, ফোন করেছিল এই মাত্র যে এসো এসো, বোর হচ্ছি বোর হচ্ছি এসো। তখন যাচ্ছি, এই ওপরে ড্রেসটা চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে নিয়ে যাচ্ছি। এখন আমরা এই যে জানলার ধারে কফি নিয়ে রিসর্ট, কালকের যে আমরা কোথায় থাকবো সেটা ডিসাইড করতে বসেছি আমি আর পূজা। এদিকে বাচ্চারা সব খেলাধুলা করছে, একটা বোতল ভেঙে দিয়েছে, সেজন্য এখন পরিষ্কার করতে এসেছে। আমরা তো ওখান থেকে তাড়াতাড়ি চলে এসেছিলাম। সৌমেন সুস্মিতা ওরা Kalimpong Kalimpong মার্কেটে ওরা শপিং করতে গেছিলো, এই মাত্র ফিরলো, ওরা ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে আসবে। বাট আজকে আমাদের ডিফারেন্ট ডিনার, সৌমেন সুস্মিতা করবে পিৎজা খাবে ওরা রাত্রেবেলায়, আর আমরা সবাই ভাত খাবো আজকে। জোম্যাটো থেকে ভাত অর্ডার করেছি, ভাত মাছ হ্যানা ত্যানা ভেজিস ফেজিস, তো ওই আজকে পুরো টিপিক্যাল ভাত খাবো।
আছে ওয়ান সিঙ্গেল বেড আর ওয়ান ডাবল বেড, আর তোমাদের জন্য এটা ঠিক আছে।
হুম।
দেখো ওয়ান ডাবল বেড হলেই তোমাদের তো।